মাথাভাঙ্গা এক নম্বর ব্লকে তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তার কাজের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। জানা গেছে, তিনটি গ্রাম পঞ্চায়েতে প্রায় চার কোটি টাকা ব্যয়ে এই রাস্তাগুলি তৈরি হবে, যার কাজের শুভ সূচনা আজ শনিবার বিকেল নাগাদ আনুষ্ঠানিকভাবে হয়। এদিন প্রথমে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের বকশীগঞ্জ থেকে প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে শিকারপুর গ্রাম পঞ্চায়েতে তিন হাজার চারশো কুড়ি মিটার কংক্রিটের রাস্তা এবং কুরসামারি গ্রাম পঞ্চায়েতে দু হাজার পঁচিশ মিটার কংক্রিটের রাস্তার কাজের শুভ সূচনা করেন মন্ত্রী উদয়ন গুহ। তারপর জোরপাটকি থেকে এক কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয়ে একটি পেভার ব্লক এবং একটি কংক্রিটের রাস্তার কাজের শুভ সূচনা করেন। এদিনের এই কর্মসূচিতে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, গিরীন্দ্রনাথ বর্মন, রাজিবুল হাসান, শাবলু বর্মন, মহেন্দ্রনাথ বর্মন থেকে শুরু করে আরও অন্যান্যরা।
দু নম্বর ব্লকের পাঁচটা রাস্তার কাজ শুরু করলাম। মোট ব্যয় ওখানে সাড়ে আট আট কোটি টাকা, সাড়ে না ওটা তেরো চোদ্দ কোটি টাকা, চোদ্দ কোটি টাকা, সাড়ে আট কোটি আর সাড়ে পাঁচ কোটি, চোদ্দ কোটি টাকা। এক নম্বর ব্লকে এখানে দুটো রাস্তার কাজ শুরু হলো, আড়াই কোটি টাকা। আরও মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ শুরু করবেন সেটা আড়াই কোটি টাকা। এছাড়া আমরা এখান থেকে জোরপাটকি যাব, সেখানেও দুটো রাস্তার শুভ সূচনা হবে।
যে এখানে যে দুটো রাস্তার সূচনা করলেন, আহ, সেটা কি ঢালাই রাস্তা হবে নাকি পেপার?
ওটা ঢালাই রাস্তা হবে,
দুটো মিলে কয় কিলোমিটার হবে?
পাঁচ কিলোমিটারের ওপর, সাড়ে পাঁচ কিলোমিটার।
আর
মুখ্যমন্ত্রী এক ব্লক ওয়ানেরও বিভিন্ন গ্রাম পঞ্চায়েত আছে, ব্লক টু এরও বিভিন্ন গ্রাম পঞ্চায়েত আছে। এছাড়া মুখ্যমন্ত্রী তো অন্যান্য দপ্তরের রাস্তাও উদ্বোধন করবেন, অনেক রাস্তাই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।